আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার আমাদের ডেমরা খানকার সঙ্গে যারা জড়িত, নারী পুরুষ, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলের কাছে আমি খানকার পক্ষ থেকে একটা আবদার আপনাদের কাছে উপস্থাপন করার জন্য আজকে এখানে বসছি, মাফ করে দিবেন। আমাদের খানকায় কোরবানির সময়ে, কোরবানির পরেও এবং বিশেষ করে আমাদের যে প্রত্যেক মাসে সব গুজারিগুলি হয়, এক দেড়শো দোস্ত আহবাব এখানে তশরিফ আনেন। তো এই খানকায় মেহমান থাকেন এবং মেহমানদারি আমাদের করতে হয়। তো এটা তো শরমের কথা, তারপরেও আবদারটা রাখতেছি যে খানকা আমাদের, এটার কার্যক্রমগুলো ধরেও রাখতে হবে আমাদেরকে। আমি প্রথমত আপনাদের সকলকে খানকায় আসা যাওয়া করা, বিভিন্ন প্রোগ্রামে আপনারা আসার জন্য আমি সকলকে আন্তরিকভাবে আন্তরিকভাবে দাওয়াত করছি। আর এখানে যে মেহমানরা আমাদের এখানে আসেন, দেশ বিদেশ থেকেও অনেক মেহমান আসেন, তো ইনাদের খানা পিনা আদর আপ্যায়নের জন্য আমরা ব্যবস্থা করি। তো এই ব্যবস্থার প্রয়োজনে একটা খেয়াল করা হলো যে কোরবানি উপলক্ষে আপনারা যেমন এই বছর আমাদের একটা গরু তো দরকার, একটা গরু দরকার। তো যদি কোনো দোস্ত আহবাবের কেউ এই এই গরুর ব্যবস্থা করে দেন, কোরবানি আপনার পক্ষ থেকে করা হবে, তবে খান গোশত আমাদের খানকার মেহমানদের জন্য এটা আমরা রাখবো, মেহমানদেরকে খাওয়াবো। আর একটা গরু যদি সম্ভব না হয় তাইলে আমরা সাতজনে মিলে একটা গরুর ব্যবস্থা করতে পারি। এখানে একটা হিসাব করে দেখা হয়েছে যে যদি আমরা প্রত্যেকে পনেরো হাজার টাকা করে দেওয়ার হিম্মত করি, তাইলে আমাদের সাতজনের পক্ষ থেকে আমরা একটা গরুর ম্যানেজ করে ফেলতে পারি। আর তাছাড়া যেহেতু আমাদের খানকা আল্লাহ পাক কেয়ামত পর্যন্ত এটাকে কার্যকর রাখেন, আমরা সেই দোয়া করছি, হ্যাঁ সবসময় এটা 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 কার্যকর যেন থাকে। তো এই জন্য আমরা কোরবানি একটা ফান্ড করতে চাচ্ছি। তো এখানে আপনার যারা যারা যাদের কাছে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, ইনারা এই ফান্ডে কিছু টাকা পয়সা দিলে আমাদের এই কাজটা খুব সহজে সম্পন্ন হবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, যদি আপনি কোনো ওয়াজিব কোরবানি আমাদের এখানে দিতে চান তাইলে ওই পনেরো হাজার টাকার কম হইলে হবে না, সাতের বেশি হইলে আবার এক গরু, একটা গরুতে সর্বোচ্চ সাতজন শরিক করা যায়। তো সেই হিসাবে আমরা পনেরো হাজার টাকা করে সাতজনকে দিয়ে একটা গরু আমরা ম্যানেজ করলাম, তো সাতজনের ওয়াজিব কোরবানিও এখানে আদায় হইতে পারে, নফলও হইতে পারে, ওয়াজিবটাও আদায় হইতে পারে, নফলও হইতে পারে। তবে যদি ফান্ডে আপনি টাকা দেন, সেখানে একশো, দুইশো, পাঁচশো, হাজার টাকা দিলেন, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিলেন, এটার দ্বারা কিন্তু আপনার ওয়াজিব কোরবানি আদায় হবে না। তবে আপনি অবশ্যই অনেক সওয়াব পাবেন, অনেক সওয়াব পাবেন। কারণ এখানে যে মেহমানরা আসেন এরা জিকির মোরাকাবার জন্য আসেন, দোয়া কালামের জন্য আসেন, কিছু শিখনের জন্য আসেন। কত দূর থেকে দোস্ত আহবাবরা আসেন, ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, আসাম থেকে লোকেরা আসেন, বিভিন্ন দেশ থেকে লোকেরা আসেন। তো ইনাদের এত বড় বড় আল্লাহ পাকের মুখলেস বান্দাদের মেহমানদার মেহমানদারির জন্য এই ফান্ডের টাকাটা খরচ হবে, এটা তো বড় ভাগ্যের কথা। এই জন্য দেশে বিদেশে যারা আছেন, যাদের কাছে সেই সক্ষমতা আছে, জবরদস্তি নয়, সক্ষমতা আছে, তাদের সকলের কাছে আমার আপিল থাকবে যে আপনারা খানকার কোরবানির ফান্ডে হয়তো কোরবানির একটা অংশ দেওয়ার মাধ্যমে কিংবা কোরবানির ফান্ডে আপনি আপনার পক্ষ থেকে যতটুকু সম্ভব এটাতে হেল্প করে আমাদের কাজটাকে সক্রিয় রাখুন এবং আমাদেরকে একটু এই ব্যাপারে কাজের ক্ষেত্রে সহযোগিতা প্রদানের জন্য সকলের কাছে আমার বিনীত একটা আবদার আমি রাখলাম। দয়া করে সবাই বিবেচনা করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, আমাদেরকে জিকির মোরাকাবার সঙ্গে থাকার তৌফিক দেন। ছয় তসবি তাহাজ্জুদ সহ বারো তসবি নিয়মিত আমরা আদায় করতে পারি, আমি আদায় করতে পারি, এবং খানকার সঙ্গে নারী পুরুষ দেশে বিদেশে যারা যারা আছেন সকলকে আল্লাহ পাক তৌফিক দেন। সকলকে রোগ ব্যাধি থেকে, ঝামেলা থেকে, সমস্যা থেকে, মুশকিলাত থেকে, খোরাফাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।